সকাল গড়িয়ে সন্ধ্যা, সন্ধ্যা গড়িয়ে রাত, যে কোনো কাজের আগে জানা চাই আবহাওয়ার পূর্বাভাস। বঙ্গবার্তায় আজকের আবহাওয়া বার্তা।
গতকাল আপনার একটা ওয়েলমার্ক লো প্রেশার এরিয়া ছিল। আজকে ওটা একটি লো প্রেশার রূপে ওটাকে দেখা গেছে পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে দেখা গেছে আজকে, এবং ওর সাথে যে অ্যাসোসিয়েটেড চক্রবাত ঘূর্ণাবর্তটি সমুদ্রপৃষ্ঠ থেকে 5.8 কিলোমিটার পর্যন্ত ওটাকে দেখা যাচ্ছে। এটি মুভ করবে উত্তর উত্তর পূর্ব ডিরেকশনে, ঠিক আছে, এবং তারপরে ধীরে ধীরে আগামী 12 ঘন্টার মধ্যে, 8:30টার সময় বলা হচ্ছে 12 ঘন্টা, মানে মোটামুটি সন্ধ্যে 8:30টার মধ্যে ওটা দুর্বল হয়ে যাবে, ওটা থাকবে না। আর একটা হচ্ছে কি যে একটা সাইক্লোনিক সার্কুলেশন আছে, সেটা হচ্ছে আপনার নর্থ ইস্ট বিহারে, এবং আর একটা চক্রবাত ঘূর্ণাবর্ত সাইক্লোনিক সার্কুলেশন আমাদের দেখা গেছে উত্তর বাংলাদেশে। এই দুটি সিস্টেমের জন্য আমাদের উইন্ড প্যাটার্নটা যথেষ্ট ফেভারেবল হয়ে গেছে এবং বে অফ বেঙ্গল থেকে প্রচুর পরিমাণ ময়েশ্চার ইনকারশন হচ্ছে। As a result of which পশ্চিমবঙ্গের অনেক জেলাতে আপনার থান্ডারস্টর্ম, লাইটনিং এবং কোনো কোনো জেলায় কোনো কোনো দিনে আপনার হেভি রেনফলেরও হওয়ার সম্ভাবনা আছে। যে day one, that is today, আজকে উত্তরবঙ্গের সবকটি জেলার বেশিরভাগ জায়গাতেই বৃষ্টিপাতের সম্ভাবনা আছে এবং দক্ষিণবঙ্গের পুরুলিয়া, বাঁকুড়া, দুই বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়া এই দুটি জেলায় কিছু কিছু জায়গাতে বৃষ্টির সম্ভাবনা আছে এবং বাকি জেলাগুলিতে বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। দ্বিতীয় দিন অর্থাৎ 11 তারিখ সকাল 8:30 থেকে 12 তারিখ সকাল 8:30 পর্যন্ত উত্তরবঙ্গের সবকটি জেলাতেই অনেক স্থানে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে এবং দক্ষিণবঙ্গের পুরুলিয়া, বাঁকুড়া, দুই বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া এই জেলাগুলির কিছু কিছু জায়গাতে বৃষ্টিপাতের সম্ভাবনা আছে এবং দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতে দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা আছে। তৃতীয় দিন অর্থাৎ 12 তারিখ সকাল 8:30 থেকে 13 তারিখ সকাল 8:30 পর্যন্ত উত্তরবঙ্গের সবকটি জেলাতেই অনেক জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা আছে এবং দক্ষিণবঙ্গের সবকটি জেলাতেই কিছু কিছু জায়গায় বৃষ্টির সম্ভাবনা আছে। চতুর্থ দিন অর্থাৎ 13 তারিখে দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলা এবং আপনার সাব হিমালয়ান ওয়েস্ট বেঙ্গলের জেলাগুলিতে আপনার কি বলে অনেক স্থানে বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। দক্ষিণবঙ্গের যে জেলাগুলিতে অনেক জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা আছে চতুর্থ দিন অর্থাৎ 13 তারিখে সেই জেলাগুলি হলো 2 বর্ধমান, বীরভূম, বাঁকুড়া, হুগলি এবং নদিয়া। পঞ্চম ষষ্ঠ দুটি দিনেই আর কি, অর্থাৎ 14 তারিখ সকাল 8:30 থেকে 16 তারিখ সকাল 8:30 পর্যন্ত পশ্চিমবঙ্গের সব জেলাতেই কিছু কিছু জায়গাতে বৃষ্টির সম্ভাবনা আছে। এবং সপ্তম দিন অর্থাৎ 16 তারিখে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই জেলাগুলির অনেক স্থানে বৃষ্টিপাতের সম্ভাবনা আছে এবং পশ্চিমবঙ্গের বাকি জেলাগুলিতে কিছু কিছু জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। কলকাতাতে আগামী 7 দিনই বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। 7 দিনই বৃষ্টি। তাপমাত্রা বাড়ার সম্ভাবনা নেই, কোনো তাপমাত্রা বাড়ার কোনো সম্ভাবনা নেই। এবং কলকাতাতে আপনার বুঝতেই পারছেন আগামী 5 দিনের প্রতিদিনই কিন্তু কোথাও না কোথাও বিক্ষিপ্তভাবে থান্ডারস্টর্ম হওয়ার সম্ভাবনা আছে এবং তার সাথে ঝোড়ো হাওয়াও থাকার সম্ভাবনা।
দেখতে থাকুন বঙ্গবার্তা, সবার কাছে সবার কথা।